ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইয়ের দ্বিতীয় ভাগের ওইখানে মা পুকুর পাড়ে ছড়াটির অর্থাৎ বারো তেরো চোদ্দো পনেরো পৃষ্ঠা আলোচনা করব। বারো নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো ওইখানে মা পুকুর পাড়ে ছড়াটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আমি তোমাদের পাঠ করে শোনাবো। ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে, হোথায় হব বনবাসী কেউ কোত্থাও নেই। ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধব তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে, দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে। রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আড়ে আড়ে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলি সব আঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বোঝে, করবে না ভয় একটুও যে, হাত বুলিয়ে দেব গায়ে বসবে কাছে ঘেঁষে। ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিকরা সব মিছিমিছি লাগিয়ে দেবে কিচিমিচি, কাঠবেড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে। তোমরা ভালো করে এই ছড়াটি পাঠ করবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে লিখিয়ে দেব। ওইখানে মা পুকুর পাড়ে, এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোথায় বনবাসী হবে? উত্তর হবে পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে। দুই নম্বর প্রশ্নটি দেখো, ছোট্ট কুড়ে কোথায় বাঁধবে? উত্তর হবে ঝাউতলা জুড়ে। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুজনে কি বিছিয়ে ঘরে থাকবে? উত্তর হবে শুকনো পাতা। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মায়ের কাছে কোন কোন পশু আসবে না? উত্তর হবে বাঘ ও ভাল্লুক। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দিন রাত্রির কিভাবে পাহারা দিবে? উত্তর হবে কোমর বেঁধে। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারা ঝোপঝাড় থেকে উকি মারবে? উত্তর হবে রাক্ষসেরা।
সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মা আঁচলে খই নিয়ে দাঁড়ালে কারা আসবে? উত্তর হবে হরিণরা। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাদের শিংগুলি আঁকা বাঁকা ও গায়ে চাকা চাকা দাগ? উত্তর হবে হরিণদের। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ফলসা বনে কে নাচ দেখিয়ে যাবে? উত্তর হবে ময়ূর। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারা মিছিমিছি কিচিমিচি করে? উত্তর হবে শালিকরা। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে কিভাবে হাত থেকে ধান খাবে? উত্তর হবে কাঠবেড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী পড়াগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।